দান, এটা হৃদয়ের ভাষা, এটা এমন এক ভালোবাসা যার প্রমাণ হয় গোপনে, না যেন হয় ক্যামেরার ফ্ল্যাশে। আজকাল দেখি কারো হাতে খাবার দিলে ক্যামেরা আগে উঠে, কারো চোখে জল থাকলে সেটা ভিডিও হয়, ছিন্নমূলকে জুতা দান করলে ছবিতে লিখি হেল্পিং the poor. কিন্তু ভাই, যাকে তুমি দান করছো সে কি শুধুই কন্টেন্ট? তোমার লাইকের জন্য তার ভাঙা গায়ে ক্যামেরা কেন? তোমার ভিউয়ের জন্য তার মুখে হাত বাড়িয়ে দাঁড়ানোটার কি দরকার ছিল? দান তখনই পূর্ণ হয় যখন তা হয় নিঃশব্দে, যখন কেবল তুমি জানো আর জানে তোমার রব। তুমি খাবার দাও দাও, তুমি জামা দাও দাও, তুমি টাকা দাও দাও, খুব ভালো কথা, কিন্তু দয়া করে মাথা নিচু করা মানুষটাকে সবার সামনে তুলে দিও না। কারণ তুমি তাকে কিছু দাও, তাতে তার চোখ ভরে জল আসে, আর তুমি সেই জলটাকে ক্যামেরায় ধরতে চাও। এটা দান নয় ভাই, এটা হয় অপমান। দান করো, তোমার রব দেখেন, তোমার ফলোয়ার না।